রাগ নেই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। কম বেশি সবার মধ্যেই রাগ লুকিয়ে থাকে। আপনি জানেন রাগ আপনার জীবন নষ্ট করে দিতে পারে। রাগের কারণে আপনার জীবনে অন্ধকার নেমে আসতে পারে। রাগ আপনাকে একাকিত্ব করে দিতে পারে। রাগ কখনো মানুষকে সুখী হতে দেয় না। অনেকে বড় দুর্ঘটনা ঘটলেও রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করে, আবার কেউ অল্পতেই রেগে গিয়ে বড় ধরনের দুর্ঘটনাও ঘটিয়ে ফেলে। রাগ নিয়ন্ত্রণ করা খুবই কঠিন একটি বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ নিয়ন্ত্রণ করার জন্য তার উম্মতের প্রতি জোর তাগিদ প্রদান করেছেন। তিনি বলেন, সেই ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তি লড়ে অন্যকে ধরাশায়ী করে, বরং প্রকৃতপক্ষে সেই ব্যক্তি শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। মানুষের রাগ থাকবে, এটাই স্বাভাবিক। এ রাগ যখন সবকিছু ধ্বংসের মূল কারণ হয়ে দাঁড়ায়, তখনই একটি জীবন ধ্বংস হয়ে যায়। রাগের কারণে অন্যের ক্ষতি করা হয়। রাগ ও ঝগড়া থেমে গেলে বোঝা যায় কতটা ক্ষতি হয়ে গেছে। এই মানুষেরাই তাদের জিদ এবং রাগের কারণে যা হারায় তা তারা কল্পনাও করতে পারে না। আবার কত মানুষ তো রাগের কারণে মানসিক চাপে অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে নিজেকে দুনিয়া থেকে শেষ করে দিচ্ছে। আর শয়তানও এই সুযোগে আল্লাহর বান্দাকে আল্লাহর পথ থেকে দূরে সরাবার চেষ্টা বাড়িয়ে দেয়। জিদ আর রাগের ফলে শয়তান সফল হয়ে যায়। রেগে যাওয়া মানেই হেরে যাওয়া। রাগ করে কেউ বড় কিংবা সুখী হতে পারেনি। ছোটখাটো বিষয় নিয়ে রাগ করা হয়। যে কোনো বিষয় সহজ করে নিলেই তা সহজে মীমাংসা হয়ে যায়। আপনি যখন রাগান্বিত হবেন কিংবা আপনার সঙ্গে কেউ রাগান্বিত হবে, তখন অবশ্যই আপনি চুপ থাকবেন। চুপ থাকার মাধ্যমে রাগ কমে যায় এবং অতিরিক্ত ঝগড়া হয় না। রাগ মানুষকে ক্ষতি করে, সংসার সহ ধ্বংস করে দেয় একটি জীবন। রাগ শয়তানের পক্ষ থেকে আসে, তাই রাগান্বিত অবস্থায় শয়তানের পক্ষ থেকে আল্লাহর কাছে পানাহ চাইতে হবে। রাগ বা ঝগড়ার সময়
أعوذ بالله من الشيطان الرجيم.
পড়ার মাধ্যমে শয়তান পালিয়ে যায়, ফলে রাগ ও ঝগড়া কমে যায়। এছাড়া অজুর মাধ্যমে রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই রাগ শয়তানের পক্ষ থেকে আসে, আর শয়তান আগুনের তৈরি। নিশ্চয় পানি দ্বারা আগুন নিয়ন্ত্রণ হয়। সুতরাং তোমাদের কেউ যখন রাগান্বিত হয় সে যেন অজু করে। সবার সঙ্গে ভালো ব্যবহার ও হাসি মুখে কথা বলতে হবে। রাগ নিয়ন্ত্রণের জন্য অতিরিক্ত জিকির, দরুদ পাঠ, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত সহ নফল নামাজ আদায় করতে হবে। নামাজ শেষে রাগ নিয়ন্ত্রণের জন্য দোয়া করা, নিম্ন দোয়াটি পাঠ করা যেতে পারে।
পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাগ কমানোর দোয়া।